আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা চমৎকার রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমার আপনাদের জন্য নিজস্ব ইনোভেশন বেগুনের ললিপপ করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক বেগুনের ললিপপ করার জন্য আমার কি কি লাগছে। এখানে বেগুন আমি নিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি মোটা মোটা করে কেটে মাঝ বরাবর বোটা সহ রেখে দিয়েছি। বেগুনটা কিভাবে কাটতে হবে আমি একটা বেগুন কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাতলা করে দুই সাইডে কেটে নেবেন, এরপর মাঝখানে মোটা রাখবেন এবং মাঝ বরাবর বোটা সহ দুটো ললিপপ বের করে নেবেন। এভাবে করে আপনারা ললিপপ পিস বের করে ফেলবেন। ললিপপ করার জন্য প্রথমে বেগুনটিকে গোল করে কেটে মাঝখানের অংশটা আমি কেটে নেব। ঠিক এভাবে ভেতরের অংশটা গোল করে হালকা করে ছুরির সাথে কেটে মাঝখান থেকে ভেতরের অংশটা আলাদা করে ফেলতে হবে। এভাবে প্রতিটা ললিপপেই ভেতরের অংশটা আলাদা করে নেব এবং রিংটা আলাদাভাবে রাখব। বেগুনের ভেতরের অংশটা আমি চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নেব। এভাবে করে সবগুলো ভেতরের অংশ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ললিপপের ভেতরের পুরটি করার জন্য আমি একটি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে খানিকটা চিকেন কিমা আমি আলাদাভাবে করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। হাফ চামচের পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সকল উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এখানে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দেব। এখানে এক চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি আরেকটু সয়া সস দিয়ে দেব। এখানে আমি লবণ ব্যবহার করিনি। আপনারা চাইলে সয়া সসে যেহেতু লবণ থাকে, আপনারা চাইলে সয়া সস কমিয়ে লবণ ব্যবহার করতে পারেন। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আবার খানিকটা ঢাকনা দিয়ে এটা রান্না হতে দেব। চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। নামানোর আগে আগে খানিকটা চিজ দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চিকেন কিমা রান্না শেষ। এটা এখন ঠান্ডা করতে দেব। কেটে রাখা ছোট ছোট বেগুনগুলোর উপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ কুচি দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার ঠান্ডা হওয়া চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেব। এবার তিনটা ডিম আস্তে আস্তে ভেঙে দেব। ললিপপের ফিলেট তৈরি করার জন্য সকল উপকরণগুলো ভালোভাবে মিক্সিং করে নেব। মোটামুটি ফিলেট তৈরি হয়ে গিয়েছে। আমি আরেকটা বাটিতে একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব এবং হালকা একটু তেল দিয়ে দেব। এবার কড়াইয়ে রিং দুটো দিয়ে দিব এবং চিকেন ফিলেটগুলো আস্তে আস্তে করে চামচের সাহায্যে ভরে দেব। এবার হাতের সাহায্যে ব্রেড ক্রাম্ব আমি ললিপপের উপর ছিটিয়ে দেব। দুটো রিংয়ের উপরেই আমি ব্রেড ক্রাম্ব আস্তে আস্তে হাতের সাহায্যে ছিটিয়ে দেব। এবার হালকা আঁচে ভাজার জন্য আমি ঢাকনা দিয়ে দেব।
ঢাকনা তুলে নেব। বেগুনটা আমি হাতের সাহায্যে উল্টে দেব। উল্টানোর সময় ব্রেড ক্রাম্ব সামান্য ঝরে পড়তে পারে, এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ফেটিয়ে রাখা ডিমটি এবার উপরে ব্রাশ করে দেব এবং আবারও ব্রেড ক্রাম্ব হাতের সাহায্যে ছিটিয়ে দেব। মনে রাখতে হবে এটি দুবার এপিট ওপিট করে উল্টে নিতে হবে। প্রতিবার উল্টানোর সময় হালকা পরিমাণ ব্রেড ক্রাম্ব ঝরে পড়তে পারে, এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। এবার আবারও হালকা আঁচে ভাজার জন্য ঢেকে দেব। এবার হাতের সাহায্যে আবারও উল্টে দেব। দেখুন ওপিটটা মোটামুটি হয়ে গিয়েছে। আবারও হালকা আঁচে ভাজার জন্য ঢেকে দেব। এবার আবার উল্টে দেব। এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে করে প্লেটে তুলে নেব। এভাবে প্রতিটা ললিপপই এপিট ওপিট করে ঢাকনা দিয়ে ভেজে তুলে নিতে হবে। হয়ে গেল আমার মজাদার চিকেন ফিলেট দিয়ে বেগুনের ললিপপ। এটা গরম গরম সসের সাথে খেতে অসাধারণ। এটা আপনারা চাইলে গরম ভাতেও খেতে পারেন। এটা আপনারা যে কাউকে করে খাওয়াবেন, আপনাকে একশোতে একশো দিতে বাধ্য। ডেকোরেশনের জন্য সামান্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মচমচে এবং মজাদার স্বাদের বেগুনের ললিপপ। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।